বাংলায় ইসলাম প্রচারে শাহ, সুফি, দরবেশ, পীর আউলিয়াদের অবদান অনস্বীকার্য। বাংলায় যারা ইসলাম প্রচারে সচেষ্ট ছিলেন তাদেরই বংশধর আলহাজ ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাহে। তার স্মরণে ঢাকার কেরানীগঞ্জে দুটি স্থানে দুটি মাজার আছে, একটি কলাতিয়া ইউনিয়নের মানিকনগরে এবং আরেকটি তারানগর ইউনিয়নের বটতলির পাশের গ্রামে। বটতলির স্থানীয় বাসিন্দা দরবেশ মিয়া জানালেন, এই মাজারে তিনটি কবর রয়েছে, এর মধ্যে একটি হযরত ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাহের। প্রতি বছর উনত্রিশে ফাল্গুন এখানে ওরস মোবারক অনুষ্ঠিত হয়। এখন চলছে মাজারটি ধোয়া মোছার কাজ। চলুন এটি ঘুরে দেখে আসি। মাজারের উঠোনে রয়েছে একটি শতবর্ষী বটগাছ। নাম না জানা হরেক পাখির কলকাকলিতে মুখর ছায়া সুনিবিড় এই গ্রামের শান্ত পরিবেশে চিরনিদ্রায় শায়িত আছেন আলহাজ হযরত ফৈজুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাহে। বাংলায় ছড়িয়ে ছিটিয়ে আছে এরকম অসংখ্য মাজার ও স্থাপনা। আজ এটুকুই, দেখা হবে অন্য কোনো স্থাপনা নিয়ে।